You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কাদম্বরী কথামুখম। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমি এখানে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিও দেখলে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। NET SET, E M R S, P G T, T G T, S S C, S L S T সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো। তাই এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। চলো শুরু করি। কাদম্বরী কথামুখম। প্রথমেই আমাদেরকে জানতে হবে কাদম্বরী কথার অর্থ কী। কাদম্বরী কথার অর্থ হলো সুরা বা মদিরা। এরপরে কাব্যের শ্রেণী। কাদম্বরী কাব্যটা কীরকম? এটা হচ্ছে কথা জাতীয় গদ্যকাব্য। গদ্যকাব্যের দুটো ভাগ, একটা হচ্ছে কথা আর একটা হচ্ছে আখ্যায়িকা। তো এই দুটো ভাগের মধ্যে কথা হচ্ছে আমাদের এই কাদম্বরী কাব্যটি। কাদম্বরী কাব্যের দুটো ভাগ আছে, একটা হচ্ছে পূর্বভাগ আর একটা হচ্ছে উত্তর ভাগ। এবারে পূর্বভাগের প্রথমেই আছে কি কথামুখম, যেটা আমরা আজকে আলোচনা করছি। এরপরে কাদম্বরীর পূর্বভাগ রচনা করেন বাণভট্ট, আর কাদম্বরীর উত্তর ভাগ রচনা করেন কি পুলিন্দ, পুলিন্দ বা ভূষণ ভট্ট, বাণভট্টের পুত্র। এরপরে কাদম্বরীর কথামুখম অংশে মোট কুড়িটি শ্লোক আছে। আমরা জানি কি কাদম্বরী হচ্ছে গদ্যকাব্য, গদ্যে রচনা। বাণভট্ট রচিত শ্রেষ্ঠ গদ্যকাব্য হল কাদম্বরী। তো সেই গদ্যকাব্যের প্রথমেই বাণভট্ট কুড়িটা শ্লোক তিনি রচনা করেছেন। এটি হচ্ছে নায়িকা প্রধান কাব্য, নায়িকাকে কাদম্বরী। কাহিনী কীরকম? কল্পিত কাহিনী। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং এই কাদম্বরীর যে তথ্য আছে একটাও বাদ যাবে না আশা করি। এবার রীতি, রীতি কি? পাঞ্চালী রীতি। বাণভট্ট পাঞ্চালী রীতি অবলম্বন করে এই কাব্য রচনা করেছেন। রস কি? শৃঙ্গার রস। এরপরে কাহিনীর উৎস। কাহিনীর উৎস হচ্ছে গুণাঢ্যের বৃহৎ কথা। এবারে গুণাঢ্যের বৃহৎ কথা যেহেতু প্রসঙ্গ এলো, তাই গুণাঢ্যের বৃহৎ কথা সম্পর্কে একটু আমাদেরকে আলোকপাত করতে হবে।
গুণাঢ্যের বৃহৎ কথা পৈশাচী ভাষায় রচিত, পৈশাচী ভাষায় রচিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার এই বৃহৎ কথার সংস্কৃত রূপ কি না সোমদেবীর কথাসরিৎ সাগর আর ক্ষেমেন্দ্রের বৃহৎ কথা মঞ্জরি, এই দুটো সংস্কৃত ভাষায় রচিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। এরপরে বাণভট্টের অপর কাব্য হর্ষচরিতম, এটি আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। এবার গদ্যত্রয়ী কি? গদ্যত্রয়ী বাণভট্টের কাদম্বরী, সুবন্ধুর বাসবদত্তা আর দণ্ডীর দশকুমার চরিতম। এই তিনটাকে এই তিনটা গদ্যকাব্যকে একত্রে বলা হয় গদ্যত্রয়ী। এবার বাণভট্টের জীবনী। বাণভট্টের জীবনী সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হবে বাণভট্ট বাৎসায়ন বংশে জন্মগ্রহণ করেছেন। এবারে এই কথামুখম অংশে যে কুড়িটা শ্লোক আছে সেই কুড়িটা শ্লোকের মধ্যে দশ নম্বর শ্লোকে কবি তার বংশ বর্ণনা দিয়েছেন। বভূব বাৎসায়ন বংশ সম্ভব, এইরকম শ্লোকে তিনি তার বংশ পরিচয় দিয়েছেন। বাৎসায়ন বংশের প্রথম পুরুষ হলেন কুবের। এবার এই পূর্বপুরুষদের সম্পর্কে অবশ্যই একটা ধারণা রাখতে হবে। পূর্বপুরুষ প্রথম হলেন বাৎস, বাৎসের পুত্র কুবের, কুবেরের পুত্র পশুপতি, পশুপতির পুত্র অর্থপতি, অর্থপতির পুত্র চিত্রভানু, চিত্রভানুর পুত্র বাণভট্ট, বাণভট্টের পুত্র পুলিন্দ বা ভূষণ ভট্ট। এগুলো অবশ্যই একটু মনে রাখতে হবে। এবার এরা কোথায় বাস করতেন, এদের বাসস্থান কোথায় ছিল না কান্যকুব্জের অন্তর্গত হিরণ্যবাহু বা সোন নদীর তীরে প্রীতিকূট অঞ্চলে এরা বসবাস করতেন। বর্তমানে বিহারের সাসাবাদ জেলায় এই প্রীতিকূট অঞ্চল অবস্থিত। একটা ভিডিওতে সমস্ত তথ্য দেওয়া সম্ভব নয়, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তী অংশ পরের ভিডিওতে আলোচনা করা হবে। এবার এখানকার বাকি অংশগুলো দেখো। বাণভট্টের স্ত্রী, বাণভট্টের স্ত্রীকে রাজ্যদেবী, বাণভট্টের পুত্র পুলিন্দ বা ভূষণ ভট্ট, বাণভট্টের গুরুকে ভৎস।
কাদম্বরীর মঙ্গলাচরণে চারটা শ্লোক আছে। বাণভট্ট যে মঙ্গলাচরণ করেছেন তিনি প্রথম চারটা শ্লোকে মঙ্গলাচরণ করেছেন। এবারে মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমি এখানে তুলে ধরেছি। শ্লোকটা কি? রজজুষে জন্মনি সত্যবৃত্তয়ে স্থিতৌ প্রজানাং প্রলয়ে তমঃ স্পৃশে অজায় সর্গস্থিতিনাশ হেতবে ত্রয়ীময়ায় ত্রিগুণাত্মনে নমঃ। রজ ব্রহ্মা, সত্যবৃত্ত বিষ্ণু, তম মহেশ্বর। এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিদেবীর মঙ্গলাচরণ করেছেন। ত্রয়ীময়ায় পদের দ্বারা ত্রিদেবকে বোঝানো হয়েছে। কাদম্বরী কাব্যের প্রথম শব্দ হল রজজুষে। এই যে রজজুষে, দেখো প্রথম যেহেতু এটা শ্লোক, প্রথম শব্দ হচ্ছে রজজুষে। ত্রয়ীময়ায় কথার অর্থ হচ্ছে ত্রিদেব, ত্রিগুণ সত্য, রজ আর তম। ছন্দ, এই মঙ্গলাচরণটি কোন ছন্দে রচিত? বংশস্থ বিলম ছন্দে রচিত। এটি হচ্ছে নমস্কারাত্মক মঙ্গলাচরণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এইসব তথ্যগুলো। এরপরে ত্রিগুণস্বরূপ পরমাত্মার স্তুতি আছে এই মঙ্গলাচরণে। এই মঙ্গলাচরণে সজ্জনের স্তুতি ও অসজ্জনের নিন্দা করা হয়েছে। মানে পরবর্তী যে চারটা মঙ্গলাচরণের শ্লোক আছে সেগুলোর কথা বলা হয়েছে। আচ্ছা, এরপরে দেখো মঙ্গলাচরণের প্রথম শ্লোকে ত্রিদেবের স্তুতি করা হয়েছে। মঙ্গলাচরণের দ্বিতীয় শ্লোকে ত্র্যম্বক বা শিবের স্তুতি করা হয়েছে। মঙ্গলাচরণের তৃতীয় শ্লোকে উপেন্দ্র বা বিষ্ণুর স্তুতি করা হয়েছে। আর মঙ্গলাচরণের চতুর্থ শ্লোকে ভৎস বা বাণভট্ট তাঁর গুরুর স্তুতি করেছেন। এই হল কথামুখম থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো। বাকি তথ্যগুলো পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।